প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টির দায়িত্বে থাকা, তার নেতৃত্বে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা কিংবা তার দায়িত্ব থেকে সে দায়িত্ব থেকে সরে দাঁড়ানো, এসব বিষয় নিয়ে কানাডার ফেডারেল রাজনীতিতে যখন তুমুল আলোচনা, তর্ক বিতর্ক, সমালোচনা, একের পর এক জনমত জরিপে যখন দেখানো হচ্ছে যে জাস্টিন ট্রুডোর জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে পৌঁছেছে, ঠিক সেই সময় নতুন একটি ইস্যু, নতুন একটি বিতর্ক জনগণের সামনে এসে দাঁড়িয়েছে। এবং সেই বিতর্কটি হচ্ছে, সেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে কানাডার অন্যতম প্রভাবশালী রাজনীতিক, federal finance minister, deputy prime minister Chrystia Freeland. কানাডার the globe and mail আজ একটি খবর প্রকাশ করেছে, আমি বলবো যে একটি বোমা ফাটিয়েছে, যেই খবরে বলা হয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের এক ধরনের বিরোধ তৈরি হয়েছে, একটা টেন্স রিলেশন, উত্তেজনাকর সম্পর্ক তৈরি হয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয় মনে করছে ফাইন্যান্স মিনিস্টার হিসাবে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড গভর্নমেন্টের যে ইকোনমিক মেজার্স, ইকোনমিক পলিসিস এবং ইকোনমিক মেসেজগুলো ইফেক্টিভলি জনগণের কাছে পৌঁছে দিতে পারছেন না। দেশের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতিতে জনমনে যে ক্ষোভ, জনমনে যে হতাশা তৈরি হয়েছে, তার পিছনেও গভর্নমেন্টের নেওয়া নানা পদক্ষেপ, নানা বার্তাগুলো সঠিকভাবে জনগণের কাছে পৌঁছে দিতে না পারা বা পৌঁছে দি পৌঁছানোর ক্ষেত্রে ব্যর্থতাকেও প্রধানমন্ত্রীর কার্যালয় দায়ী করছে এবং সেই জন্যে তারা মনে করছে যে ফাইন্যান্স মিনিস্টার হিসাবে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড ইফেক্টিভলি তার দায়িত্ব পালন করছে না। গ্লোব অ্যান্ড মেইলের রিপোর্টে উল্লেখ করা হয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে ফাইন্যান্স মিনিস্টারের পদ থেকে সরিয়ে দিয়ে নতুন ফাইন্যান্স মিনিস্টারের নিয়োগের বিষয় নিয়েও প্রধানমন্ত্রীর কার্যালয়ে আলাপ আলোচনা হয়েছে। দর্শক, আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড হচ্ছে, তাকে বিবেচনা করা হয় জাস্টিন ট্রুডোর বিকল্প নেতৃত্ব হিসাবে বা জাস্টিন ট্রুডোর পর কানাডার প্রধানমন্ত্রী হিসাবেও তাকে ভাবা হয়। এবং এটিও বাস্তবতা যে ফেডারেল গভর্নমেন্টের, লিবারেল গভর্নমেন্টের ক্যাবিনেটে মোস্ট পাওয়ারফুল মিনিস্টার হচ্ছেন ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। সেই ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের সঙ্গে প্রধানমন্ত্রীর সচিবালয়ের কর্মকর্তাদের মতদ্বৈততা তৈরি হয়েছে, বিরোধ তৈরি হয়েছে, উত্তেজনাকর সম্পর্ক তৈরি হয়েছে এবং সেই উত্তেজনাকর সম্পর্কের সূত্র ধরে অর্থমন্ত্রীকে পরিবর্তনের আলাপ আলোচনা হচ্ছে, ভাবা যায়। এবং গ্লোব অ্যান্ড মেইলের রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে চিফ অফ স্টাফ তার নেতৃত্বাধীন অধিকাংশ কর্মকর্তারাই মনে করছেন Chrystia Freeland as a finance minister not efficient enough. দর্শক, পত্রিকা হয়তো খুব শোভনভাবে এই শব্দগুলো চয়ন করেছে, কিন্তু যার মূল বার্তা হচ্ছে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড হচ্ছে, আমরা যদি ঠিক খাস বাংলায় আমাদের ল্যাঙ্গুয়েজে বলি, অর্থমন্ত্রী হিসেবে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আজ সারাদিন কানাডার ফেডার মানে সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে টুইটারে, রাজনৈতিক অঙ্গনে, অর্থনৈতিক অঙ্গনে, সুধী মহলে এই বিষয়টি ছিল মানে একেবারে talk of the country, talk of the town, যাই বলি না কেন। এবং গ্লোব অ্যান্ড মেইল যখন এই খবরটি প্রচার করলো, তখন জাস্টিন ট্রুডো, কানাডার প্রধানমন্ত্রী, তিনি তখন ওয়াশিংটনে অবস্থান করছেন, সেখানে নেটোর সম্মেলনে তিনি যোগ দিচ্ছেন এবং সুযোগ পেয়ে সাংবাদিকরা সেখানেও তাকে এই গ্লোব অ্যান্ড মেইলের রিপোর্টটি নিয়ে তাকে জাস্টিন ট্রুডোকে প্রশ্ন করে, তারা এই যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে অর্থমন্ত্রী হিসাবে এবং ডেপুটি প্রাইম মিনিস্টার ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের মানে এক মতদ্বৈততা তৈরি হওয়া, তারা তাকে ইনএফিসিয়েন্ট ভাবছে কিংবা জাস্টিন ট্রুডো অর্থমন্ত্রী পরিবর্তনের কোনো চিন্তাভাবনা করছেন কিনা। গ্লোব অ্যান্ড মেইলের সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে সরিয়ে দিয়ে অর্থমন্ত্রী হিসাবে ব্যাংক অফ কানাডার সাবেক গভর্নর মার্ক কার্নিকে নিয়োগের নিয়োগের বিষয়টি সেখানে আলোচিত হয়েছে। দর্শক, জাস্টিন ট্রুডোর প্রতিক্রিয়া যাওয়ার আগে আমি ঠিক মার্ক কার্নির বিষয়ে দু একটি তথ্য আপনাদের সামনে হাজির করতে চাই। মার্ক কার্নি হচ্ছে একমাত্র ব্যক্তি আমার মনে হয় যে পৃথিবী মানে পুরো বিশ্বের ব্যাংকিং ইতিহাসে আমার জানা মতে, ভুল হলে আপনারা নিশ্চয়ই আমাকে সেটি সংশোধন করে দিবেন, যিনি দুই দুটি দেশের সেন্ট্রাল ব্যাংকের গভর্নরের দায়িত্ব পালন করেছেন। মার্ক কার্নি কানাডার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং কানাডার ব্যাংক অফ কানাডার গভর্নরের দায়িত্ব পালন শেষে তিনি যখন তার দায়িত্ব শেষ করে চলে আসেন, তখন ব্রিটিশ গভর্নমেন্ট তাকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে যায় এবং তিনি ব্রিটিশ সেন্ট্রাল ব্যাংকের গভর্নরের দায়িত্ব পালন করেন। ব্রিটিশ সেন্ট্রাল ব্যাংকের গভর্নরের দায়িত্ব পালন শেষে তিনি যখন কানাডায় ফিরে আসেন, জাস্টিন ট্রুডোর লিবারেল গভর্নমেন্ট তাকে গভর্নমেন্টের জাতিসংঘে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেয়। তিনি এখন ফেডারেল গভর্নমেন্টের উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। তবে সাম্প্রতিক সময়ে মার্ক কার্নি নানাভাবে আলোচনায় এসেছেন, রাজনীতিতে আলোচনায় এসেছেন, সুধী সমাজে আলোচনায় এসেছেন। তাকে নিয়ে যে মূল আলোচনাটি সেটি হচ্ছে, তাকে ভাবা হচ্ছে বিশেষ করে সুধী সমাজে ভাবা হচ্ছে লিবারেল পার্টির পরবর্তী নেতা হিসাবে, অর্থাৎ কানাডার পরবর্তী মানে লিবারেল পার্টি যদি ক্ষমতায় থাকে বা ক্ষমতায় যায় তাহলে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে।
মার্ক কার্নি যদিও নিজে একাধিকবার অস্বীকার করেছেন যে তিনি এখনই রাজনীতিতে যোগ দেওয়ার বিষয়ে চিন্তা করছেন না কিংবা লিবারেল পার্টির লিডারশিপ গ্রহণের জন্য তিনি এখন প্রস্তুত না বা কোনো কন্টেস্ট করারও তিনি প্রস্তুতি নিচ্ছেন না, কিন্তু রাজনৈতিক অঙ্গনের আলোচনায় এটি আছে, মিডিয়ার আলোচনায় এটি আছে যে জাস্টিন ট্রুডোর বিকল্প কিংবা পরবর্তী ব্যক্তি হচ্ছেন মার্ক কার্নি। যদিও লিবারেল পার্টির মধ্যে আগাগোড়াই ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড ফ্রিল্যান্ডের নামটি উচ্চারিত হতো জাস্টিন ট্রুডোর বিকল্প হিসাবে বা জাস্টিন ট্রুডোর উত্তরসূরি হিসাবে বা কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে, এবং ফেডারেল গভর্নমেন্টের ক্যাবিনেটে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড ফ্রিল্যান্ড হচ্ছে মোস্ট পাওয়ারফুল মিনিস্টার, এটি সর্বজন বিদিত, সবাই জানে। দর্শক, কানাডার যে জনমত জরিপ প্রতিষ্ঠানগুলো আছে বা বিভিন্ন পত্রিকাও তাদের উদ্যোগে একাধিকবার মানে একটি জন তারাও জনমত জরিপ করেছে যে জাস্টিন ট্রুডোর উত্তরসূরি হিসাবে কিংবা লিবারেল পার্টির পরবর্তী নেতা হিসাবে কানাডিয়ানরা কাকে দেখতে চায়। ইন্টারেস্টিংলি সেখানে যে নামগুলি উঠে এসেছে সেই নামগুলোর মধ্যে মার্ক কার্নির নাম যেমন আছে, ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের নামও আছে। এবং জনমত জরিপের যে তথ্য সেটিও খুব ইন্টারেস্টিং। মোস্ট অফ the পিপুলের কাছে, কানাডার সাধারণ জন মানুষের কাছে জাস্টিন ট্রুডোর বিকল্প হিসাবে কিংবা তার উত্তরসূরি হিসাবে মার্ক কার্নি হচ্ছেন জনপ্রিয় ব্যক্তি। কিন্তু লিবারেল পার্টির অভ্যন্তরে তিনি আবার, যেহেতু তিনি পার্টির লোক না, তিনি আবার অতটা জনপ্রিয় না, অতটা গ্রহণযোগ্য না। লিবারেল পার্টির অভ্যন্তরে জনপ্রিয় এবং গ্রহণযোগ্য হচ্ছেন ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, কিন্তু মাস পিপুলের কাছে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড আবার গ্রহণযোগ্য না, তিনি অজনপ্রিয়, খুবই অজনপ্রিয়। জাস্টিন ট্রুডোকে যেমন এই মুহূর্তে সবচেয়ে মানে আনপপুলার পলিটিশিয়ান ভাবা হয় কানাডাতে, ঠিক একইভাবে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডও সবকটি জনমত জরিপে মোস্ট আনপপুলার, তার মতোই আনপপুলার পলিটিশিয়ান ইন কানাডা। গত সপ্তাহে টরন্টোর একটি বাই ইলেকশনে মূলত মানে তিরিশ বছরের লিবারেল পার্টির যে একটি ঘাঁটি আসন, বাই ইলেকশনে সেটি লিবারেল পার্টির হাতছাড়া হয়ে গিয়েছে এবং সেটির জন্য ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকেই আসলে দায়ী করা হয়। প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে যে তার যে বিরোধটি বেঁধেছে সেখানেও প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তারা এককভাবে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে দায়ী করছেন, মানে টরন্টো সেন্ট পল বাই ইলেকশনে জাস্টিন জাস্টিন ট্রুডোর মানে লিবারেল পার্টির প্রার্থীর হেরে যাওয়ার বিষয় নিয়ে। যাই হোক, এখন এই বিষয়টি এখন আলোচনায় আসছে যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে অর্থ মন্ত্রণালয় থেকে সরিয়ে দিয়ে সেখানে মার্ক কার্নিকে অর্থমন্ত্রী হিসাবে সেখানে বসিয়ে দেওয়া। এতে দুই কাজ হয়। প্রথমত অবশ্যই মার্ক কার্নি অত্যন্ত এফিসিয়েন্ট একজন, মানে ফাইন্যান্সিয়াল সেক্টরে তিনি অত্যন্ত এফিসিয়েন্ট পার্সোনালিটিস প্রুভেন, কারণ তিনি দুটি দেশের সেন্ট্রাল ব্যাংকের দায়িত্ব পালন করেছেন। আবার তার নাম যেহেতু জাস্টিন ট্রুডোর বিকল্প হিসাবে কিংবা লিবারেল পার্টির নেতা হিসাবে আলোচিত হচ্ছে, ফলে এই সময়ে তিনি অন্য অর্থ মন্ত্রণালয় কিংবা অন্য কোনো মন্ত্রণালয়ের দায়িত্বে থাকলে জাস্টিন ট্রুডোর জায়গাটা আসলে এক ধরনের আনচ্যালেঞ্জড থেকে যায়। যাই হোক, ওয়াশিংটনে দর্শক যেটা বলছিলাম যে ওয়াশিং জাস্টিন ট্রুডো এখন ওয়াশিংটনে রয়েছেন নেটোর সম্মেলনে অংশ নিতে। সেখানে সাংবাদিকরা গ্লোব অ্যান্ড মেইলের এই রিপোর্টটি নিয়ে তাকে প্রশ্ন করেছিলেন। তিনি কিন্তু রিপোর্টটি ইনঅ্যাকুরেট, অসত্য রিপোর্টটি নিয়ে তিনি কোনো মতামত দেননি, কোনো মন্তব্য দেননি, এমন কোনো কথা বলেননি। কিন্তু তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে মার্ক ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে সরিয়ে দিয়ে মার্ক কার্নিকে অর্থমন্ত্রী করার বিষয় নিয়ে জাস্টিন ট্রুডো কোনো পদক্ষেপ আছে কিনা বা নিয়েছেন কিনা, তিনি ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে সরিয়ে দিতে চান কিংবা মার্ক মার্ক কার্নিকে ফাইন্যান্স মিনিস্টার করতে চান সেটি স্পষ্টভাবে বলেননি। তবে তিনি বলেছেন মার্ক কার্নিকে ফেডারেল পলিটিক্সে নিয়ে আসার জন্য, যুক্ত করার জন্য এবং ফেডারেল ক্যাবিনেটে তাকে নিয়ে আসার জন্য, তার মন্ত্রিসভার মন্ত্রী করার জন্য তিনি বছরের পর বছর ধরে চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু মার্ক কার্নি রাজি হচ্ছেন না। তিনি এও বলেছেন যে মার্ক কার্নি যদি ফেডারেল পলিটিক্সে যুক্ত হয়, লিবারেল পলিটিক্সে যুক্ত হয় এবং তিনি যদি লেবার ফেডারেল ক্যাবিনেটে মার্ক কার্নিকে যদি যুক্ত করা যায়, তাহলে সেটি হবে ফেডারেল গভর্নমেন্টের জন্য বা লিবারেল ক্যাবিনেটের জন্য একটি অত্যন্ত অত্যন্ত লাভজনক সংযোজন। তবে জাস্টিন ট্রুডো একথাও বলেছেন যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের উপর তার পূর্ণ আস্থা আছে, কারণ সহকর্মী হিসাবে একসঙ্গে তিনি দীর্ঘদিন কাজ করেছেন, তার যোগ্যতা, কর্মদক্ষতা কোনো কিছুর ব্যাপারে তার কোনো সংশয় নেই, তার আস্থা আছে। দর্শক, এই বিষয়গুলো নিয়ে টুইটারে নানা ধরনের মানে চমৎকার চমৎকার সব মন্তব্য কানাডার যারা সুধী সমাজ কিংবা সাংবাদিকরা বা অনেকেই অনেক মন্তব্য করেছেন। এবং তার চাইতে একটি বড় বিষয় হচ্ছে যে কথাটি অনেকে বলেছেন যে গ্লোব অ্যান্ড মেইলে এই রিপোর্টটি যিনি প্রকাশ করেছেন রবার্ট ফাইফ, তিনি হচ্ছেন কানাডার, তাকে বলা হয় কানাডার ডিভাস্টেটিং ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট। অর্থাৎ তিনি যেদিকে তাকান, যেদিকে হাত দেন, একেবারে ভেঙ্গে চুরে চুরমার করে দেন, এমন একজন ডার্ক সাইডে ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট। আবার কানাডার প্রাইম মিনিস্টার অফিস, কানাডার প্রাইম মিনিস্টার অফিস হচ্ছে আসলে নিয়ন্ত্রণ করে, তাদের পূর্ণ নিয়ন্ত্রণ, যে প্রাইম মিনিস্টার থেকে শুরু করে সরকারের মন্ত্রী, এমপি, পলিটিশিয়ানরা মিডিয়াতে কী ধরনের বার্তা দেবে, কী ধরনের কথা বলবে, কি কথা বলবে, কি বলবে না, সেটি টোটাল কন্ট্রোল করে প্রাইম মিনিস্টার অফিস। যেখানে প্রাইম মিনিস্টারের অফিস পুরো লিবারেল ফেডারেল গভর্নমেন্টের সব কিছু নিয়ন্ত্রণ করে, তাদের নিয়ন্ত্রণের বাইরে কোনো তথ্য মিডিয়াতে যেতে পারে না, সেখানে প্রাইম মিনিস্টারের অফিসে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের সঙ্গে গভর্নমেন্টের মোস্ট পাওয়ারফুল মিনিস্টারের সঙ্গে এক ধরনের একটা টেন্স সিচুয়েশন তৈরি হয়েছে। সরকার ফাইন্যান্স মিনিস্টারকে সরিয়ে দিয়ে নতুন ফাইন্যান্স মিনিস্টার নিয়োগের চিন্তা ভাবনা করছেন, এমন একটি সেন্সিটিভ নিউজ এই মুহূর্তে যখন জাস্টিন ট্রুডোর জনপ্রিয়তা টালমাটাল একটা অবস্থা, এটি কোনোভাবেই মিডিয়ায় যাওয়ার কথা না।
ফলে অনেকে মনে করছেন যে প্রাইম মিনিস্টার অফিসই আসলে এই তথ্যটি বাজার মানে লিক করে দিয়েছে এবং লিক করার ক্ষেত্রে তারা এমন একজন ডার্ক সাইটে জার্নালিস্টকে বেছে নিয়েছে যাকে নিয়ে কোনো প্রশ্ন কোনো প্রশ্ন নেই, যার রিপোর্ট নিয়ে কখনো কেউ কোনো প্রশ্ন করেন না, কেউ কোনো উদ্দেশ্যও খোঁজেন না। যাই হোক, এগুলো সোশ্যাল মিডিয়ার আলোচনা। হয়তোবা রবার্ট ফিফ তার মতো করে তিনি অনুসন্ধান করে তিনি এই খবরটি পেয়েছেন, বাট জাস্টিন ট্রুডোর যে প্রতিক্রিয়া এবং সব কিছু মিলিয়ে এটি বোঝা যায় যে প্রাইম মিনিস্টার অফিসে এক ধরনের একটা অস্বস্তিকর অবস্থা তৈরি হয়েছে এবং সেই অস্বস্তিকর অবস্থাটা ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে নিয়েই। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড শেষ পর্যন্ত অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকবেন কিনা, তিনি আদৌ ক্যাবিনেটও থাকবেন কিনা, নাকি আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, সেগুলো দেখার জন্য, বোঝার জন্য আমাদেরকে আরও বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হবে। ততক্ষণ দর্শক, যখন কোনো ডেভেলপমেন্ট হবে, পরিবর্তন হবে, নিশ্চয়ই সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিশ্চয়ই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার আজকের এই আলোচনাটি শোনার জন্যে।